ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো কলার গাছে ভরণ ওঠানো, এটা হলো পাতা খেলার বিদ্যা। তো সর্বপ্রথম কলার গাছ কাটবেন, দোহাই মা কালী বলে এক চোটা একটা কলার গাছ কাটবেন। কাটার পর ওটা মাঠের মাঝখানে নিয়ে গিয়ে যখন পুঁতবেন, শনিবার মঙ্গলবার দিন দেখবেন যে দুটো সুপারি এরকম মুখোমুখি হয়ে আছে। দুটো সুপারি তুলে নেবেন। তুলে নিয়ে আসার পর যে কয় টাকা নেয় নিক, ওটা দেখার বিষয় নেই, টাকাটা দিয়ে সুপারিটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওই সুপারি আর একটা কড়ি ওই কলা গাছের নিচে দিবেন। দেওয়ার পর কলা গাছটি পুঁতে রাখবেন। তো ব্যাস, তন্ত্রমন্ত্র কিছু প্রয়োগ করতে হবে না। দর্শক দর্শকদের ভিতর যদি কোনো তুলারাশি থাকে, তুলারাশির হাত যদি খোলা থাকে, তাহলে ও কলা গাছের দিকে দৃষ্টি করা মাত্রই ও কলা গাছের কাছে এসে হাত থাপড়াতে শুরু করবে। তো এটা হলো কলা গাছের ভরণ তোলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।